Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমন একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব প্রথমত মানুষের কর্তব্য বলে কি আদৌ কিছু আছে নাকি কিছু নেই, অর্থাৎ মানুষের ডিউটি। এই সম্বন্ধে শ্রী শ্রী Thakur কি বলেছেন, তাই না? আজকে আমরা সেই বিষয় নিয়ে কিছু কথা জানার চেষ্টা করব এবং তৎসহিত আমরা আরও এমনই একটা কথা জানতে চলেছি যা হচ্ছে হলো বর্তমান যুগে যে জিনিসটা প্রায় বলতে গেলে সবার হাতেই থাকে তা হচ্ছিল মোবাইল। সেই মোবাইল নিয়ে এমনই কিছু কথা যা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব নিজেই বলেছেন। যদিও দেখবেন এটা আমরা কিছু কিছু ক্ষেত্রে করে থাকি এই কাজটা যেটা নিয়ে আচার্যদেব বলেছেন, কিন্তু বিশেষত আমরা এমনভাবেই একটা জায়গায় এই জিনিসটাকে ভুলে বসি সেই কাজটাকে, যেটা আমাদের মাথায় রাখা দরকার। তো সে কাজটা কি বা কেনই বা আচার্যদেব এই বিষয় সম্বন্ধে বলেছেন তা আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব, যা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু জানা এটা একান্তভাবে প্রয়োজন। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা মানুষের যে কর্তব্য বলে বিভিন্ন কথা যে বলে থাকি বা তার এই যে ডিউটি, কথা হচ্ছে হলো তার কর্তব্য যখন আসছে, একটা মানুষের কর্তব্যের কথা যখন আসছে, তার মানে বুঝতে হবে সেখানে কিন্তু ভালোবাসার কথা আসছে। যেখানে আমরা যাই দেখি না কেন, ধরেন আমি কারোর জন্য একটা কিছু করছি, হয়তো আমি ভাবছি, এবারে আমি ভাবলাম কি না আমি তার জন্য এটা আমি করলাম, এটা আমার করা উচিত তার জন্যে, এরকম বহু বহু কথা আমি চিন্তা করছি। এবারে এই যে চিন্তা করছি তার পিছনের যে কারণটা তা কি? তা হচ্ছিল ভালোবাসা। অর্থাৎ ধরেন এক বাবা তার ছেলের জন্য চিন্তা করছেন, কিভাবে কোন লাইনে কিভাবে তাকে পড়ালে তার কোন সাবজেক্টটা তার ভালো লাগে, সে কোনটা করতে মানে সে নিজেকে আরও বলতে পারেন বিস্তৃত করতে পারবে, কোন সাবজেক্টে গেলে তার নলেজটা আরও বাড়বে তার পছন্দ অনুযায়ী। সে যখন বলে তখন কি না বাবা চিন্তা করবেন তাহলে এবারে কোথায় দেওয়া যেতে পারে, কোন জায়গাটা ভালো, কোথায় আমি তাকে কিভাবে পড়াবো, আরও বহু বহু এই যে চিন্তা সব যে আসে। কথা হচ্ছিল এই যে এগুলো তো একটা কর্তব্য, এটা একটা ডিউটি হয়, তাই না? এই যে করাটা কেন হয়ে থাকে, কি কারণে? তার কারণ হচ্ছিল সেই ভালোবাসা, অর্থাৎ লাভ। সে ভালোবাসাটা আছে বলেই আমি তার জন্য চিন্তা করছি, তাই না? একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে জুইমা জিজ্ঞাসা নিবেদন করছেন ঠিক একই কথা, যে Thakur মানুষের ডিউটি বা কর্তব্য বলে কি কিছু নেই? তখন শ্রী শ্রী Thakur বলছেন ডিউটি আবার কি, অর্থাৎ এই যে কর্তব্য, কর্তব্য আবার কি? লাভ যেখানে, অর্থাৎ ভালোবাসা যেখানে, সেখানেই ডিউটি, তাই না? ঠাকুরকে বাদ দিয়ে আমি যা কিছু এবার আমি করতে যাব, সেক্ষেত্রে কি হবে না, সেই জিনিসটা টেকসই হবে না, অর্থাৎ টিকবে না। কি কারণে টিকবে না? তার কারণ হচ্ছে হলো, ধরেন আমি ঠাকুরকে বাদ দিয়ে কিছু করছি, ধরা যাক। এবারে আমি যখন তাকে বাদ দিয়ে কিছু করলাম, সেক্ষেত্রে আমি কার সঙ্গ প্রভাবে আমি কাজটা করলাম বা কিসের সঙ্গ বলতে পারেন, সেক্ষেত্রে জড়িত হয়ে আছে বৃত্তি প্রবৃত্তির সঙ্গ। এই যে বিভিন্ন রকম বৃত্তি, যেমন ধরেন এই যে কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ, মাৎসর্য ইত্যাদি যা যা আছে, ষড়রিপু আর কি যেটা আমরা বলে থাকি, অষ্টপাশ বলি, বহু কিছু আমরা এসব নিয়ে আলোচনা করে থাকি। তো সেই যে সেই সব জিনিসগুলি থাকে, তখন কি হবে, আমি যখন ঠাকুরকে বাদ দিয়ে আমি যখন কোনো কিছু ক্রিয়েট করতে যাব, কোনো কিছু সৃষ্টি করতে যাব, তখন সেই সব জিনিসগুলির মধ্যে সেগুলি তখন ধরা দেবে, তাই না? ধরা দেবে কিভাবে? সামনে এসে পড়বে, এইরকম ঘটে যাবে, ওই জিনিসটা ঘটে না। সামনে ধরা দেবে বলতে সেই জিনিসটা হয়তো দেখা যাবে বারবার এদিক ওদিক হচ্ছে, কাজে আমার অসুবিধা হচ্ছে, করাটা ঠিক হচ্ছে না, এই রকম সব জিনিস সেক্ষেত্রে ঘটবে। তার কারণ কি? তার কারণ আমি একে আমি এখনো পর্যন্ত কেন্দ্রায়িত হইনি, অর্থাৎ জীবনে যে কাউকে সেন্টার করে চলার প্রয়োজন, সেই জিনিসটা আমি এখনো করে উঠতে পারিনি।
যদি আমি করে উঠতাম, সেক্ষেত্রে কি হতো? এই যে Thakur বললেন ঠাকুরকে বাদ দিয়ে যা কিছু যখন আমি ক্রিয়েট করতে যাব, Thakur কথার মানে কি, তাই না? Thakur কথার মানেই হচ্ছে হলো ঠক্কুর। অর্থাৎ আমি যাই করতে যাচ্ছি, আমি যেখানে যেমনভাবে আমি চলছি, হয়তো দেখা যাবে কিছু কিছু ক্ষেত্রে আমি ঠক্কর খাচ্ছি। যেসব জায়গায় ঠক্কর খাচ্ছি সেই সব জায়গাতেই বুঝতে হবে, তার মানে তার চাল চলনের সাথে, তার বলার সাথে, তার কথাবার্তার সাথে আমার কথাবার্তা, আমার চালচলন, আমার ব্যবহারের কোথাও এদিক ওদিক হচ্ছে, যার ফলে কি বারবার ধাক্কাটা লাগছে। তাই এই যে ধাক্কাটা লাগছে, এই ধাক্কাটা লাগলো বলেই তো আমি তারপরে তার সলিউশন খোঁজার তো চেষ্টা করলাম। সেই সলিউশনের পিছনে যে আমি দৌড়েছি এখন, তো সলিউশনটা আমি পাবো কোত্থেকে যদি না আমার জীবনে কেউ আগে থেকে থাকেন, তাই না? আমি একটা অঙ্ক সলভ করছি, অঙ্কটা সলভ করতে গিয়ে আমার আটকাতেই পারে, আটকাবে না এমন তো কোনো কথা নেই, কিন্তু এই যে আটকালো, আমার যদি এবারে কোনো শিক্ষক যদি না থাকেন, আমাকে যদি সেরকম কোনো টিচার বা কোনো ম্যাথসে আর কি যিনি ভালো মতন করে সেসব জিনিস বোঝাতে পারেন, সেরকম যদি আমাকে কেউ যদি না বুঝিয়ে দেন তাহলে কিভাবে হবে? তাই বোঝাবেন তো তিনি তখনই যখন আমি তাকে জানবো, যখন আমি তাকে জীবনে ধরব। ঠিক একই রকমভাবে ঠাকুরকে ধরার কথাও এখানেই আসছে। অর্থাৎ আমি যে জীবনে চলছি, যখন আমি ঠোক্করটা খেলাম, কারণটা জেনে যখন আমি সমাধানের পথে যাব, সমাধানের পথটা দেখাবে কে, তাই না? সেই রকম তো একজন থাকা প্রয়োজন যিনি আমায় আমার সাথে চিরজীবন, যিনি আমার সাথে থাকবেন। আর এখানে চিরজীবন বলতে শুধু এই যে আমরা ইহকালের যে কথা বলি, শুধু এখানেই না, ইহকাল পরকাল, তার পরেও যদি কোনো কাল থাকে সেখানেও মানে তিনি আমার সাথে যেন থাকেন, সেই রকমই তো একজনকে আমায় ধরতে হবে, তাই না? এই কারণেই Thakur বললেন যে ঠাকুরকে বাদ দিয়ে যা কিছু ক্রিয়েট করবে বা রক্ষা করতে যাবে তা টিকবে না, তাই না? তাই এখানে Thakur কথার ভিতরে আছে এই জিনিসটা। আমরা দেখবেন Thakur, ঈশ্বর, ভগবান এইসব কথাই যখন আসে আমরা ভাবি আলাদা ধরনেরই একটা জগতে যেন আমি এবারে যেতে চলেছি, বা আমাকে ওরা আলাদা রকমভাবেই বুঝি একটা এমনই একটা চিন্তার জগতে আমায় নিয়ে যাচ্ছে যেখানে আমি নিজেকে হারিয়ে দেবো। যেখানে হারিয়ে দেবো বলতে নিজে আমি কোনো কিছু চিন্তা করতে পারবো না, নিজে আমি একদম হিমশিম খেয়ে যাবো, এরকম একটা ব্যাপারে যাবে। কখনোই না। আমি যদি এই জিনিসগুলিকে যদি আমি এরকম লজিকের মাধ্যমে যদি বোঝার চেষ্টা করি, তাহলে আমি হারিয়ে যাব কেন? তিনি কি ম্যাজিশিয়ান নাকি? তিনি তো এমনই একজন যিনি আমার জীবনের, আমার জীবন পথের তিনি পথপ্রদর্শক, তাই না? তাই এই যে আমার জীবনের যে তিনি পথপ্রদর্শক, তাও আবার কেমনভাবে না ব্রহ্মমার্গের তিনি প্রদর্শক। দেখবেন আমরা একটা কথা বলি না, ব্রহ্মমার্গ প্রদর্শকং। তাহলে এই যে কথাটা বলি যখন, দেখবেন এটা আচার্য প্রণামে বলা হয়। আচার্য প্রণামের ক্ষেত্রে যখন আমরা বলি, তাহলে কথাটার মানে কি? যিনি আমায় ব্রহ্মমার্গের পথ দেখিয়ে দিচ্ছেন, আমি তো তার উদ্দেশ্যেই তো এই কথাটা বলছি, তাকে প্রণাম করার সময় তো আমি তখন এই কথাটা বলছি, তাই না? এবারে তাহলে ভাবেন তো, যিনি ব্রহ্মমার্গের পথ দেখিয়ে দিচ্ছেন, তাহলে তিনি যে কি যে না পারেন, তাই নয় কি? এই কারণেই চাই হচ্ছে হলো কি না, নিজেকে এমনভাবেই গড়ে তোলা যেন সব কিছুতে আমি তাকে যেন ফিল করতে পারি। এই যে মানুষের এই যে কর্তব্য বা এই যে ডিউটি, এই ডিউটি নিয়ে যখন শ্রী Thakur কথা বলছিলেন, সেখানে শ্রী Thakur যে জায়গায় বললেন যে ভালোবাসার কথা, ভালোবাসা এবারে কিভাবে হয়? ভালোবাসা কি কোনো স্বার্থ থাকে নাকি কোনো প্রকার শর্ত থাকে? কোনো কিছুই থাকে না। আমি যদি কাউকে কোনো প্রকার স্বার্থ বা শর্ত নিয়ে যদি ভালোবাসছি, তার মানে বুঝতে হবে সে ভালোবাসা খাঁটি না, সে ভালোবাসা দুদিনের জন্য, তাই না? তারপরে কি হবে? সেক্ষেত্রে আর মন চাইবে না, সেক্ষেত্রে আর ভালো লাগবে না। তার কারণ আমি অন্তর থেকে আমি ভালোবাসিনি, আমার ভালোবাসাটা একটা কোনো কিছুকে এমনইভাবে গড়ে উঠেছে, সেইটাই যখন ফুলফিল হয়ে গেল ছেড়ে দিলাম আমি, তাই না? তার মানে কি, সেখানে একটা স্বার্থ লুকিয়েছিল, কোনো একটা কিছু শর্ত আছে যে সে যখন আমার এই জিনিসটা করছে তখনই আমি তাকে ভালোবাসবো, যখনই সে আমার জিনিসটা করলো না ছেড়ে দাও। এইরকম যখন চিন্তাভাবনা থাকবে, তাহলে সেক্ষেত্রে কি ভালোবাসাটাকে আদৌ খাঁটি?
আমরা বলে থাকি না পিওর, সেই পিওর জিনিসটাকে আদৌ এই লাভের মধ্যে পাওয়া যাবে? যে লাভে যদি এইরকম আমি ব্যাপার দেখি, পাওয়া যায় না। কেন? তার কারণ সেখানে আমি এমনই একটা জিনিসকে ঢুকিয়ে রেখেছি যেটা কোনো মতেই জীবন বৃদ্ধির পক্ষে সহায়তা করে না, কখনোই তা করে না, তাই না? এই জন্যই দেখবেন শ্রী শ্রী ঠাকুরের কথা বলেছেন, আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবও এ কথাটা বলেন যে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হয়, তাই না? তাই শ্রী ঠাকুর একদিন বলছেন যে তুমি যত যাই করো নিরাশী নির্মম না হলে পরমপিতার কাজ কিন্তু করতে পারবে না। স্বার্থ সন্ধিক্ষু হয়ে যাই করতে যাবে তাতেই ভণ্ডুল পাকাবে, পরে কি হবে? পরে সেক্ষেত্রে আফসোস হবে, কেন এটা করলাম, কেন ওটা আমি এরকমভাবে করলাম, কেন আমার সেরকমভাবে মানে তার সাথে আমি ব্যাপারটাকে এইরকমভাবে কেন আমি করতে গেছিলাম, এইসব তখন চিন্তা আসবে। এই চিন্তা কি করবে? আমাকে ডিপ্রেসড করে তুলবে, যেটাকে আমরা বলে থাকি কি না ডিপ্রেশন, অবসাদ। কিন্তু সেই যে অবসাদ এলো, অবসাদটা কিভাবে এলো? আমার করাতেই তো এসছে, আমি করেছি বলেই আমি ডিপ্রেশনে সেরকমভাবেই হয়েছি। যদিও শ্রী ঠাকুর বলেছেন যে কীভাবে এইসব জিনিস থেকে যে রেহাই পাওয়া যায়, এইসব যে একটা বিশাল বড় কিছু তা কিন্তু মোটেই না, খুবই একটা ন্যাচারাল ম্যাটার, এগুলো খুবই একটা ন্যাচারাল জিনিস। যদি আমি তুকটা জানি, যদি আমি তার পথটা জানি, এসব কিন্তু কাটিয়ে ওঠা যায়। নাহলে সত্যি কিন্তু এগুলো তখন কি মনে হবে, আর পাহাড় পর্বত বলে মনে হবে, যা তখন মনে হবে এইসব থেকে আর কাটিয়ে ওঠা যাবে না, এই এখানেই বুঝি জীবনে দিয়ে, তখন এইসবই মনে হয়। কিন্তু যেই আমি রাস্তাটা পেয়ে যাব তখনই কী মনে হবে? তখনই মনে হবে যে একটা কিছু জীবনে পেলাম, জীবনের যে একটা ক্ষুধা তখন মনে হবে যেন এখানেই লুকিয়েছিল। তাই সবাই চায় জীবনে কিন্তু বাঁচতে আর বাড়তে, কিন্তু পরিস্থিতি কিছু কিছু ক্ষেত্রে এমনই হয়ে পড়ে যেক্ষেত্রে তার কাছে আর সে মানে রাস্তা খুঁজে পাচ্ছে না, তার কাছে তার দৃষ্টিতে আর কি না এরকম কোনো পথ আসছে না যে সে জীবনে কীভাবে যে বাঁচবে আর বাড়বে, তাই নয় কি? সেটাই ঠাকুর বলছেন। এই যে আফসোস, আফসোস হয়তো কোনো কাজ করতে গেলে হবে, কিন্তু বারবার এরকম হওয়াটা এটা তো ঠিক না। এই জন্যই ঠাকুর বলছেন যে মনে মনে ভাববে যে ইষ্টকর্ম করার বোধ হয় তখন কি না এমনতরই ফল, কীরকম ফল না এই আফসোস হওয়ার ফল। অর্থাৎ ঠাকুরকে ধরেছি, তাকে জীবনে মাথায় নিয়ে চলছি, দেখা যাবে তার কাজও করছি, কিন্তু তখন পরে মনে মনে আমার আসবে কি, তাকে ধরার পরেও আমি এইরকম আজ দুর্দশায় পড়লাম, তাকে ধরেও আমার জীবনে কোনো কিছু করা হলো না, তাই না? তাই শ্রী Thakur বলছেন যে আমি বলছি ঠিক ঠিক মনোভাব নিয়ে ইষ্টকর্ম করলে তাতে কখনো ভালো বই মন্দ হয় না। ভালো বই মানে এখানে ভালো বই বলতে ভালো ছাড়া, এখানে বই মানে বুক না, অর্থাৎ আমরা যে পাঠ্যপুস্তক যে বলে থাকি এখানে সেই কোনো পুস্তক বা বই বলতে এখানে বুক সেই জিনিসটা না, এটা গ্রাম্য ভাষায় শ্রী Thakur বলেছেন যে তাই আমি বলছি ঠিক ঠিক মনোভাব নিয়ে ইষ্টকর্ম করলে তাতে কখনো ভালো বই মন্দ হয় না, অর্থাৎ ভালো ছাড়া মন্দ হয় না। Thakur দিয়ে বলছেন যে এবং আপাতত মন্দ কিছু ঘটলেও ওই মন্দ বৃহত্তর শুভ পরিণতির পথই প্রশস্ত করে। কথাটার মানে কি? দেখবেন আমরা জীবনে চলার পথে হয়তো তার কাজ করছি, সে কাজের মধ্যে দেখবেন কিছু কিছু ক্ষেত্রে মন্দ কথা, মন্দ আচরণ বা ধরেন মন্দ কিছু হয়তো আমার সাথে ঘটলো, কিন্তু সেই এইটুকু মন্দের পিছনে যে কত বড় যে শুভ একটা পরিণতি যে লুকিয়ে আছে, যেটা আর কি পরিণতি যে ঘটবে, সেইটা হয়তো আমি কখনোই চিন্তা করতে পারবো না, তাই না? তাই জীবনে যত যাই আসুক না কেন তাকে কিন্তু কখনোই ছাড়তে নেই। এই যে রোগ, শোক, দুঃখ, দারিদ্র, ব্যাধি, এই যে জিনিসগুলি, এই জিনিসগুলি দুরকমভাবে ঘটে। একটা হচ্ছিল নিজের কর্মের দোষে, হয়তো নিজের করায় ত্রুটি বিচ্যুতি থাকবে, আর কিছু কিছু ক্ষেত্রে দেখবেন ন্যাচারালি একটা তো ব্যাপার থাকে যেটা প্রকৃতভাবে আমরা কি দেখি না, যেটা ঘটেই ঘটে, যেটা ন্যাচারালি হয়, যেটা প্রকৃতিগতভাবে ঘটে, প্রকৃতপক্ষে যেগুলো ঘটার জিনিস সেগুলো তো ঘটবেই। যেমন ধরেন এই যে শোক, শোক কথার মানে কি? মানুষ শোক কথা কখন বলে? যখন কেউ মারা যায়। এবারে ধরেন একজন মারা গেছেন, কারো হয়তো এজ হয়ে গেছিল। এবারে প্রকৃতির নিয়ম অনুযায়ী আমরা কি জানি, প্রকৃতির নিয়মে জিনিসটা দেখা যায় জন্ম মৃত্যু এটা আছেই আছে, তাই না? এবারে আমি যদি সেই জিনিসটাকে নিয়ে যদি অতিরিক্ত চিন্তা করি, অতিরিক্ত যদি আমি সেই জিনিসে ডুবে যাই, তাহলে সেক্ষেত্রে কি হবে? একটা বোকাদের মতনই তো কাজ করা হলো, তাই না? হ্যাঁ, আমি যদি এমনই একটা কোনো কিছু করেছি যেখানে আমার করাই ত্রুটি আছে, সেক্ষেত্রে তো হ্যাঁ আমি একটু চিন্তা করলাম, সেই কিছুটা চিন্তা আবার যেন Thakur বলছেন তাও চিন্তাটা আবার যেন এমনই হয়ে থাকে যেন তা একটা সমাধানের পথ বের করে আনে। এইরকম চিন্তা না যেন সেই চিন্তার না আছে কোনো সমাধান, না আছে কোনো কিছু রাস্তা, উল্টো আর কি দেখা যাবে এমনই একটা জিনিস নিয়ে আমি চিন্তা করছি, সেটাকেই আমি ঘুরিয়ে পিছিয়ে ঘুরিয়ে পিছিয়ে এমনভাবে ভাবছি আমাকে আরও দুঃখের জগতে সে ঢেলে নিয়ে যাচ্ছে। সেরকম করে কি লাভ?
তাই না? এই কারণেই Thakur বলছেন যে এই যে মন্দ যা কিছু, এবারে যেমনভাবে হোক না কেন, সেক্ষেত্রে অতিরিক্ত ঘাবড়ে যেতে নেই, ভাবতে নেই। তার পিছনে হয়তো এমনভাবেই শুভ আছে যা হয়তো আমি দেখতে পাচ্ছি না। দেখবেন শ্রী Thakur সত্যানুসরণে অদৃষ্ট নিয়ে দেখবেন কিছু কিছু কথা বলেছেন, সেই কথাগুলি কিন্তু জানা দরকার। দেখবেন আমরা অদৃষ্ট নিয়ে বহু রকম কথা বলি। সত্যানুসরণে Thakur একটা জায়গায় কি বলছেন? পরমপিতার ইচ্ছাই অদৃষ্ট। এই যে পরমপিতার ইচ্ছাই অদৃষ্ট যে Thakur বলেছেন, এ কথাটার মানে কি? কি কারণে Thakur বললেন পরমপিতার ইচ্ছাই অদৃষ্ট? দেখতে হবে, তাই জানতে হবে। Thakur এই যে বাণী বললেন, Thakur মানে বাণী তিনি বলবেন, সেই কারণে তো তিনি বসে বসে এগুলো বলেননি। এই পিছনে একটা ঘটনা আছে। বা এই যে আমরা সত্যানুসরণ যে পড়ছি, এই সত্যানুসরণ Thakur যে লিখেছেন তার পিছনে আবার একটা কাহিনী আছে যে কেন তিনি লিখেছিলেন, তাই না? যেটা আমরা কি সবাই জানি, যেটা শ্রী Thakur 22 বছর বয়সে যে লিখেছিলেন, তাই নয় কি? তাই এই যে তার এই লেখা, তার এই লেখার পিছনে এক ভক্তের এক আকুল বলতে পারেন যে প্রার্থনা, বা তিনি যে একটা চেয়েছিলেন যে জিনিসটা, সেই কারণেই কিন্তু Thakur এর এই বই লেখা, তাই না? এবারে এই যে কথা বা এই যে জিনিস, এই জিনিস তাহলে কি জিনিস? এই জিনিস হচ্ছিল সম্পূর্ণ তাই করার জিনিস। এই বাণী এইরকম কিছু বাণী না যে বাণী যে আমায় কি না শুধু মুখে মুখে বলেই যেতে হবে, আমি শুনলাম, সত্যনারায়ণ পড়লাম আর মুখেই বলে চললাম, এই না যে আমি করব না, আমার করায় আমি ফুটিয়ে তুলব না। Thakur এর কথা যখনই আসছে সেখানে কিন্তু করার কথাই আসে, শুধু মুখে বলার কিন্তু কথা না। যেমন আমি মুখে বলছি, যেন আমার লক্ষ্য থাকে আমি করাতেও যেন ফুটে উঠতে পারি। এই যে এই সত্যানুসরণ, শ্রী Thakur দেখবেন একটা জায়গায় একদিন বলছেন যে অতুল কল, অর্থাৎ কল বলতে এখানে বলল, অর্থাৎ ওনার নাম হচ্ছিল, আমরা তাকে অতুলদা বলেই আর কি দেখবেন আমরা যে বিভিন্ন জায়গায় পড়ে থাকি দেখবেন সেখানে অতুলদা বলেই লেখা থাকে। তো তিনি অতুল ভট্টাচার্য আর কি, তিনি Thakur এর কাছে বলেছিলেন, সেটাই Thakur বলছেন যে আমি তার বই লেখার জন্য তো আমি বই লিখিনি। অতুল ভট্টাচার্য কলো যে আপনার নর্মাল এক্সপিরিয়েন্স, অর্থাৎ যে একটা স্বাভাবিক রকমে একটা প্রাপ্ত যে অভিজ্ঞতা, সেগুলি কি কি সেগুলি যদি লিখে দেন, তাই আমার এই জিনিসগুলি লেখা।
এ নিয়ে Thakur বহু কথা বলেছেন। যখন Thakur আবার এই কথা বলেন তখন Thakur কাছে জিজ্ঞাসা করা হয় যে Thakur আপনার 22 বছর বয়সে, Thakur তো এই বইটা তো 22 বছর বয়সে লিখেছিলেন, তখন Thakur এর কাছে জিজ্ঞাসা করা হয় যে Thakur আপনার 22 বছর বয়সে এমন কি এক্সপিরিয়েন্স হয়ে গেল, এমন কি আপনার অনুভূতি হয়ে গেল যে আপনি এক রাতে আবার বসে এত কিছু লিখে দিলেন? তখন Thakur আরও অনেক কথা বলেছিলেন। তো যাই হোক, এই যে তাহলে এত সব যে কথা, তাহলে কি কারণে? আমার পালন করে চলার জন্য তার এত কিছু বলা, এত কিছু করাও তার আমার জন্যই, যেন আমি তা দেখে আমি অনুসরণ করতে পারি, তাই না? আমি যেন তা ফলো করতে পারি, অনুকরণ কিন্তু না। এই সব জায়গায় আমরা অনেকেই দেখা যাবে হয়তো কিছু কিছু ক্ষেত্রে একটু একটু ভুল করে বসি, এগুলি লক্ষ্য রাখা দরকার। অনুসরণ আর অনুকরণ খুবই কিন্তু পার্থক্যের জায়গা, তাই না? তাই তাকে এমনভাবেই নিজের মনের মধ্যে স্থান দিতে হয় যেন আমার সেই জিনিসটা যেন আমার করার মধ্যে স্প্রেড হয়ে যায়। আমি আমার Thakur কে আমার মনের মধ্যে যেন এমনভাবেই রাখি যেন তাকে রাখাটা আমার কর্মের ভিতর দিয়ে যেন সব জায়গায় প্রস্ফুটিত হোক, যেন তা হয়, সেরকমভাবেই রাখতে হয়। আর এই যে আমরা বলি না তিনি তো ভগবান, তিনি তো ঈশ্বর, তিনি তো Thakur, এই যে আমরা দেখবেন বিভিন্ন রকম কথা বলি, তারপরে আমরা একটা জিনিস কি করি দেখবেন, আমরা কি ভেবে থাকি, আমি বুঝি যে তিনি একটা এমনই কিছু করে দেবেন যেন একটা মিরাক্কেল হয়ে যাবে, তিনি এমন একটা কিছু বলে দেবেন যেটা এইটুকু করলে চমৎকার ঘটে যাবে। বাস্তবে কিন্তু তা কখনোই না, কখনোই ঘটে না। যেমন আমি কিছুদিন আগে যখন দেওঘরে যাই, তখন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের কাছে বসে আছি, প্রায় যখন কি হতো না এরকম নিবেদন যখন হতো, যেসব নিবেদনে সবাই দেখা যাবে হয়তো যারা যারা সেই এমনই কিছু নিবেদন নিয়ে আসতেন, হয়তো কোনো একটা হয়েছে বা ধরেন কোনো একটা কিছু সমস্যা, এমন সমস্যা ধরেন একটা কিছু রোগ হয়েছে, বা ধরেন কারোর এমন একটা কিছু অসুবিধা হয়েছে যেখানে ডাক্তারের প্রয়োজন বা চিকিৎসার প্রয়োজন, এবারে হয়তো চিকিৎসা করানো হয়েছে, এমনই কিছু কিছু যখন নিবেদন এসে আচার্যদেবের কাছে তারা করছেন, যারা যারাই করেন আর কি, তখন আচার্যদেব জিজ্ঞাসা করছেন ডাক্তার যে রিপোর্টগুলো মানে করার জন্য প্রেসক্রাইব আর কি করেছিলেন সেগুলি কোথায়, বা তিনি যেসব কথা বলেছেন সেই কাগজ কোথায়? তখন তারা বলেন, মানে যেসব ক্ষেত্রে কি এরকম ঘটেছে, তখন তারা বলে যে আগে ওগুলো তো বাড়িতে আছে, ওগুলো তো আর আনা হয়নি। তখন আচার্যদেব এটাও জিজ্ঞাসা করছেন, মানে জিজ্ঞাসা করতে বলছেন, জিজ্ঞাসা করতো মোবাইলে আছে কি না, মোবাইলে থাকলেও কি না দিলে আচার্যদেব একটা কিছু হয়তো দেখে বলবেন। তখন তারা বলছে আগে মোবাইলেও নেই, মানে মোবাইলে যে অন্ততপক্ষে একটা ছবি তুলে রাখবে একটা রিপোর্টের, বর্তমানে যেভাবে যা দেখাচ্ছে দেখেন মোবাইলে তো অনেক কিছু আমরা করছি, তাই না? সেটাই তাই আচার্যদেব জিজ্ঞাসা করছেন যদি কেউ রেখে থাকে সেরকমভাবে তাহলে মোবাইলটা অন্ততপক্ষে দেখিয়ে দিতে পারবে। তখন তারা বলছে আগে মোবাইলেও নেই। তখন আচার্যদেব বলছেন ওদের জিজ্ঞাসা করতো আমি কি এমনই কিছু নাকি যে তাদেরকে দেখে তার কপাল দেখে বা তার মুখ দেখে কি আমি বলবো যে এইটা করো ওইটা ইয়ে হয়ে যাবে? আমাকে যদি না এনে দেখানো হয় আমি তাহলে কি বলবো, আমি কি দেখে বুঝবো যে হ্যাঁ এরকম এরকম কিছু একটা বলতে হবে, এরকম একটা কিছু করতে হবে? আমি কি মিরাক্কেল করবো নাকি বসে বসে এখন? আমি তো অন্ততপক্ষে আচার্যদেব দিয়ে বলছেন যে মিরাক্কেল বা ম্যাজিক এইসব কি আমার তো জানা নেই, তাই আমায় অন্ততপক্ষে তো তা দেখতে হবে। তখন আচার্য জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করতো মোবাইলে নিজের ছবি আছে কি না? তখন ওনারা বলছেন আগে ছবি আছে। তখন আচার্যদেব বলছেন যে ওইসব রাখলে কি শুধু হবে? দরকারি যে জিনিসগুলি মোবাইলটাকে সঠিকভাবে কাজেও তো লাগাতে হবে, যেগুলি দরকারি জিনিস, আসছি অন্ততপক্ষে ছবিটা তো তুলে তো নিয়ে আসতে পারতাম না, তা নেই। তাই আচার্য বলছেন তাই শুধু কি নিজের ছবি সেলফি তুলে রাখলেই কি হবে? রিপোর্টগুলো ওগুলো যদি তুলে নিয়ে আসতেন তাহলেও অন্ততপক্ষে হতো, তা দেখো একটা কিছু ইয়ে হতো, তাই না? তাই এটাই দিয়ে আচার্যদেব সে সময় দিয়ে বলছেন। তাই মোবাইলে আমরা যেসব জিনিসগুলি রাখি যেন আমরা ভেবে চিন্তে, আমরা যেন ব্যাপারটাকে বুঝে আমরা যেন রাখার চেষ্টা করি। আমি যাচ্ছি আচার্যদেবের কাছে একটা কিছু নিবেদন করার জন্য, হাতে আমার কোনো কিছুই নেই, খালি হাতে চলে গেলাম তার কাছে, তিনি কি দেখে আমায় কি বলবেন? এই কারণে কথাটা বলা। তার কারণ দেখবেন আমরা হয়তো দেখা যাবে অনেকে হয়তো এরকম হয়তো করি বা হয়তো জানি না যে কেমনভাবে গিয়ে নিবেদন করতে হয়। এই কারণে আমি এটা বলার চেষ্টা করলাম যে জিনিসটা আচার্যদেব চান, জিনিসটা তিনি মানে জিজ্ঞাসা করেন যে এইটা আনা হয়েছে কিনা, ওইটা আনা হয়েছে কিনা, এরকম প্রেসক্রিপশান এগুলোও তিনি চান, সেগুলো দেখেই তিনি যা বলার বলেন, তাই না? দেখেন তাহলে তার এই যে লীলা, লীলা কিভাবে হচ্ছে, তাই না? তাই লীলা কথার মানে জানা দরকার। লীলা মানে যদি আমি যদি এরকম ভেবে বসি না একটা জাদু হয়ে যাবে, তাহলে কিন্তু আমি কখনোই তো তাকে আমি জীবনে পেতে পারবো না। তার কারণ তাকে জীবনে পেতে গেলে করার মাধ্যমেই পেতে হয়।
না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়, তাই না? দেখবেন ঠাকুরেরই বলা আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।